ঋণ থাকলে জানা যা হয় না আল্লাহর নবী এমন জীবনে কোনোদিন পার হয়নি যেই দিন যে ওয়াক্তে তিনি সালাম ফিরার পূর্বে এই কথাটা বলেননি আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম আল্লাহু ইন্নি আউযু বিকা মিন আযাব জাহান্নাম আউযু বিকা মিন আযাবিল এই দুয়ার শেষে আছে তোমার কাছে বাসতে চায় বড় পাপ হতে তোমার কাছে বাসতে চায় ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে কে বলল আপনাকে ব্যাংকে চাকরি করা আপনার অপরাধ এই দেশে ধর্মীয় কোন ব্যাংক নেই রাসুল সাল্লামের পদ্ধতিতে আবার সেখানে চাকরি করেন খুশি মনে আবার সেখানে ঋণ তুলে বাড়ি করেন বইয়ের ছেলে মেয়ের থাকার জায়গা করেন ধর্ম পাগল হয়নি অপরাধ আমার ঋণ নিয়েছেন এটা অপরাধ থেকে অপরাধ আপনার জানা যা হবে না দেখি কে প্রমাণ করে দিতে পারে আপনার জানা যার বৈধতা সারা দুনিয়ার হচ্ছে যে চোরেরও তো হচ্ছে কোরআন হাদিস দিয়ে বৈধতা প্রমাণ করতে আল্লাহ রসুল বলছেন এই শোনো তোমাদের এই লোকের ঋণ আছে কি জি তাহলে আমি গেলাম এই শোনো এর ঋণ আছে জি কে পরিশোধ করার আছে বলে আমি দিব ঠিক আছে জানা যার আগে চেয়ারম্যানের বক্তব্য মেম্বারের বক্তব্য এমপির বক্তব্য সভাপতির বক্তব্য সব হারাম কেউ মুখ খুলতে পারবে না এখানে এসে ধর্মপ্রচার কিসের এখানে এসে নির্বাচন কিসের নিজের পাতা পড়েন নিজের পাতা পড়েন লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না ঋণ ছাড়া কাঁধে করে লাশ নিয়ে যাবেন পা আগে না মাথা আগে বিবেচনা নেই কে যাবে আগে কে যাবে পরে কোনো বিবেচনা নেই রাস্তায় খাট নামাতে হবে হিসাব নেই কাঁধ পরিবর্তন করতে হবে হিসাব নেই প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন পরিবর্তন করুক তাতে আসে যায় না দিকে পা থাকে দিক থেকে লাশ নামাতে হবে পশ্চিম দিক থেকে নয় বিস্মিল্লাহ আলা মিল্লাত ইরাসুরুল্লাহি সাল্লাল্লাহ আলি সাল্লাম বলে লাশ হবে হাত দুই দিকে থাকবে বুকের ওপরে রেখে নামাজি দেখানো যাবে না এটা বিলাপ দুই পাশে হাত রেখে আপনি কাফনটা পরাবেন এবার এখন আপনি কবরে নামাচ্ছেন পুরো লাশটাকে ডান কাথে রাখতে হবে কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে করতে হবে চিৎ করে রেখে মুখটা কেবলামুখী করতে হবে কেবলামুখী করলে মানুষ ডান কাতে সয় না যখন মানুষ ঘুমাতে যায় ডান কাতে সয় তখন কি কেবলামুখী করলেই ডান কাত হয়ে গেল না নিজে ঘুরে তার নাম ডান কা নিজে যখন কাক পরিবর্তন করে তার নাম ডান কাত ডান কাতে লাশ রাখতে হবে এটাই হিসাব তিন অঞ্জলি মাটি দিতে হবে কথা শেষ রাখাল কীর্তন জনগণ ভাই ভাতিজা পরে মাটি দিয়ে কবর ঠিক করবে মাটি দেওয়ার পরে পানি ছিটাতে হবে হাদিস আছে যদি বালু বালু থাকে তাহলে যদি বালু বালু না থাকে তাহলে পানিও ছিটাতে হবে না খেজুরের ডাল পুঁতে দিতে হবে এটা বিদা রাসল যেটা বলেছিলেন সেটা তিনি জানতে পেরেছিলেন কবরে শাস্তি হচ্ছে বলা হয়েছিল তাকে দুইটা খেজুরের ডাল আপনি একটা খেজুরের ডাল ভেঙে দুইটা দিয়ে দেন শুষ্ক হওয়া পর্যন্ত শাস্তি লাঘব হবে তাই তিনি করেছিলেন আমাকে করতে হবে এই কথা নয় লাশ রেখে দিয়ে মাটি দিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে দোয়া করতে হবে এটা তার ছেলে আছে ও একটু পরে সবাই চলে যাবে তখন হাত তুলে দোয়া করবে এতক্ষণ যে হয়েছিল নাম ছিল জানা যা অনেক গুরুত্বপূর্ণ দোয়া ছিল আল্লাহ লোকটা অসুস্থ হয়েছে মরে মরে যান যায় যাই ওর পাশে পড়বেন লাই লাহাইল্লাল্লাহ আল্লাহ রসুল বলেছেন লা কেন মাও তখন লাই তোমরা তোমাদের মমর্ষ ব্যক্তির কাছে লাই লাহাইল্লাল্লাহ পড়ো কেন মানকানা আঁখেরও কালা মেহি লাই লাল্লাহ দেখা জান্না কারো যদি শেষ কালো লা লাই লাহিল্লাল্লাহ হয় তাহলে সে জানলাতে চলে গেছে লাই লাহাইল্লাল্লাহ দিয়ে জানলা প যায় তাই তোমরা তার পাশে স্মরণ করাও তা আমাদের দেশের মহিলারা মহিলা বৈঠকে করা বলছে বুবু সুরাই আসিন পড়ো বুবু তা আমি তো চাপাই নমের মানুষ এটা আর আমাকে নতুন বলে কি হবে সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ থাকলো আরাবিরা কি বলবে না বলবে বুঝবো না বাঙালিদের কাছে বলা থাকলো দেখি কে প্রমাণ করতে পারে সহাদিস দিয়ে যে মমর্ষ ব্যক্তির কাছে সরায়াসিন পড়তে হবে মমর্ষ ব্যক্তির কাছে সরায়াসিন পড়তে হবে মর্মে হাদিসটি জাল মমর্ষ ব্যক্তির কাছে লাই লাহি লালা পরের আল্লাহর নবী বলছেন নগোদ আর লাই লাহিল্লালার অনেক পাওয়ার লাই লাহিল্লালার পাওয়ার খুব বেশি আবুজার গেফারি রাজিয়াহু তালাহ বলেন একদা আমি আল্লাহ রসুলের কাছে আসলাম দেখি তিনি ঘুমিয়ে মুখের উপর একটা কাপড় দেওয়া আছে আমি চলে গেলাম আবার আসলাম দেখি তিনি জেগে গেছেন আমাকে দেখে বলছেন আবুজার গেফারি শোনো মন থেকে যে বলবে সে জান্নাতে চলে যাবে তখন আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে বললাম জেনা করলে চুরি করলেও যাবে তা আবার আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে তালা রসুল বলছেন জেনা করলে চুরি করলেও যাবে আবুজার গেফারি বলছেন এ অন্যায় করলেও যাবে তালা রসুল বলছেন আবুজারের নাকটা মাটিতে মিশে যাক আরে আমি বলছি যাবে তুমি আপত্তি করার কে এর চেয়ে বড় পাপ আছে তো এই দুটা পাপ কেন এই দুটা পাপ সামাজিকভাবে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম সেরেক করা মহাপাপ দিনরাত মানুষ করছে কই কেউ অপমান হয় না বাপ মাকে গালি দেওয়া মহাপাপে একবারে বাপকে মায়েরা বাড়ি থেকে বাইর করে দিয়েছে কোনো সমস্যা নাই অথচ পৃথিবীর দ্বিতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া পৃথিবীর তৃতীয় মহাপাপ কোটকাচার এই চলেই না মিথ্যা সাক্ষী ছাড়া যদের সামনে বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি যার কথা বলছে শেষ সেদিন রংপুরে ছিল এই জন্য মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ তো বারবার এইটা ভেসে আসছে কেন এই পাপ দুটা সমাজে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম আমার আসলে একদিন মসজিদ থেকে বের হয়ে বাহিরে যাচ্ছেন তো আবহাওয়ারা বলছেন আমিও পিছনে পিছনে যেতে লাগলাম একটু পরে তিনি আমাকে ঘুরে দেখে বলছেন কে আবহরারা তা বললাম জি হ্যাঁ তারপর তিনি হাঁটতে থাকলেন আমি সাথে সাথে যেতে থাকলাম এক পর্যায়ে তিনি বলছেন আবু হুরায়রা এখানে বস। আমি একটু বাগানের ভিতর থেকে আসছি চলে গেলেন আর আসছে না আর আসছে আমি একটু খালি মাথা উঁচু করে দেখি কি ব্যাপার দেখা যায় এমন সব بخاری মুসলিমের হাদিস তারপর দেখছি ওই যে ওই যে আসছে তো যখন কাঁচা কাছেই তখন আল্লাহর রাসূল বলছেন চুরি করলে জেনা করলে ও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে যখন আমার পাশে চলে আসলেন তখন আমি বললাম আমার পিতামাতা আপনার নামে কুরবান হোক আমি বুঝলাম না কাউকে দেখতে পেলাম না আপনি কাকে শোনাচ্ছিলেন যে এই অন্যায় করলেও যাবে এটা আপনি কাকে শোনাচ্ছিলেন আমি তো এদিক ওদিক দেখলাম কাউকে তো দেখতে পাই না আপনি কাকে শোনাচ্ছিলেন তখন আরসুল বলছেন আরে শোনো জিবরাইল আমাকে বলছে যে ব্যক্তি লাই লাহি লাল্লা বলবে সে জান্নাতে চলে গেছে তখন আমি বলছিলাম জিবরাইলকে যে এই অন্যায় দুটা করলেও যাবে তো জিবরাইল বললেন হ্যাঁ তখন আবার আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তুনি বললেন হ্যাঁ আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো তিনি বললেন হ্যাঁ আবুজার গেফারি বলছেন যে আল্লাহ রাসুল বললেন হ্যাঁ এখন আল্লাহ রাসুল বলছেন যে জিবরাইল বলছেন হ্যাঁ বুঝা গেল না কথা মনে হয় কারো কারো অস্পষ্ট থেকে গেছে তুমি দাঁড়াচ্ছ কেন তোমার কি হলো কোন প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না আর আপনি তো আমার কাছে কোনো নতুন মানুষ নন কাজেই আপনি খুব ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি উনিশ বিশ হওয়ার চেষ্টা করবেন আপনাকে আমি অনেক ভালোবাসি এই কথাই ঠিক এটা চাঁপায় নবাবগঞ্জ তাপসের নাম দিয়ে মিথ্যা কথা দিয়ে দেশ এই চাঁপাই নবন্ধী পরিপূর্ণ হয়ে আছে আমার জন্মভূমি আমি খুব ভালো বুঝি আপনাকে আমি কিছু বলতে পারি না মাঠে বললে আপনি কষ্ট পাবেন তবে আপনার সাথে আমার আন্তরিক ভালোবাসা খুব একটা নেই বহুবার আপনাকে আমি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই তবু আপনার ভালোবাসা আমি দেখিনি আপনি কত শক্ত আছেন অন্যায়ের উপর আপনি অন্যায়ের উপর শক্ত আছেন এ কথাই ঠিক মমর্ষ ব্যক্তির পাশে সুরা অ্যাসিন পড়া যাবে না এটাই চূড়ান্ত মরার সাথে সাথে তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে মুখটা কেবলামুখী করা যাবে না এটাই চূড়ান্ত লজ্জার স্থান আপনার অনুকূলে কোলালে আপনি এমনিতে আপনার মতো ধুয়ে দিবেন সম্ভব না হলে আপনি নেকড়া ব্যবহার করে পরিষ্কার করবেন তিনবার ভালো করে ধৌত করবেন বাম কাতে শুয়ে ডান কাতে পানি ঢেলে ধোয়া আরম্ভ করবেন অজু করার পূর্বে নাকে তেনা দিতে হবে নখ কাটতে হবে লোম পরিষ্কার করতে হবে এটা জাজল্য নেহায়াতন না এটাই বিধাত শ্বাস ছিল তখন এ বিধান ছিল শ্বাস চলে গেছে বিধান বন্ধ হয়েছে ধর্ম নতুন করে দেখাবেন না তার আগে তোমার মায়ের প্রয়োজন ছিল দেখা এখন তোমার মায়ের ওই বিলাপ করে কাঁদার কোনো প্রয়োজন নেই শ্বাস চলে গেছে ধর্ম বন্ধ হয়ে গেছে এখন পরিষ্কারের কোনো সুযোগ নেই এখন অজু দিয়ে গোসল দিতে হবে এটাই চূড়ান্ত গোসল দিয়ে হাত দুটি দুই পাশে রাখতে হবে কাফনে উঠে কাপড়ে তিনটা কাফনের কাপড় হতে হবে মহিলাদের পাঁচ কাপড়ে কাফন দিতে হবে হাদিস ঠিক নয় পুরুষেরও তিনটা মহিলারও তিনটা ছোট বড় কি ছোট বড় করেন সমান করব কি করেন তাতে আসে যায় না তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশকে গোসল দিয়ে ভালো করে মুছে দিয়ে আপনি কাপড়ের উপরে তুলে দিয়ে বাঁধনগুলো দিয়ে দিবেন এরপরে গায়ে গোলাপ জল ছুটাতে হবে এ কথা নয় পানিতে গোলাপ জল ঢেলে দিতে হবে এ কথা বড়ই পাতা পানিতে দিয়ে গরম করে গোসল করানো যায় এখন সাবান ব্যবহার করছে কোনো সমস্যা নেই সাবান ব্যবহার করার পরেও বড়ই পাতা গরম পানিতে দিতে হবে প্রয়োজন নাই বেশি পরিষ্কারের জন্য এটা করা হয়েছে সোনাক পালন তো বড় এর পাতা বরের পাতা ডাল পানিতে দিয়ে পানি গরম করে গোসল চিল্লা চিল্লি করবে কাঁদবে দোয়া করবে একেবারে স্পষ্ট বিদা ধর্ম এরকম নয় জানাজা সামনে রেখে এমাম সাহেব শুধুমাত্র বলবেন ঋণের কথা একবারে কোরআন মাজিদ পড়ে বলছে যে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে দেখেছেন আপনারা এই যে কোরআন মাজিদ খুলে বলছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে অবাক কথা আল্লাহ খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কিভাবে আল্লাহ বললেন ওমার যখন মরেন মরেন দুনিয়া থেকে বিদায় নিবেন এরকম পর্যায়ে ছয় জনকে ডেকে বললেন তোমরা পরামর্শ করে খলিফা নির্বাচন করো মানে দেশের নেতা হবে সিলেকশনে ইলেকশনে নয় উমার রাজিয়াল্লাহ সেই কালে বলেছেন কোরআন মাজিদে আজকে কোরআন মাজিদে কথা কিভাবে হতে পারে কিভাবে মৌলানা সাহেব বলতে পারেন যে আল্লাহ বলেছেন মিলাদ করতে হবে অবাক কথা যে মিলাদের কথা নবী বললেন না নবী করলেন না সাহাবিগণ বললেন না সাহাবিগণ করলেন না তবেই করলেন না বিদ্যানগণ আবু হানিফা রাহিমহল্লা করলেন না এমাম সাফি করলেন না এমাম মালিক করলেন না এমাম মাহমুদুল্লাহ হাম্বাল করলেন না পৃথিবীর বড় বড় বিদ্যানগণ কেউ করলেন না আর সেটা কি করে কোন চলে আসলো তো অবাক কথা ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম আমাদের হাওয়াই লাগতো ধর্ম পাগল হয়নি ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম পৃথিবীর কারো কথা দিয়ে ধর্ম চলে না বলছিলাম আমার সন্ন্য ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সুনাম তো তাহলে দু একটা দেখালে বুঝা যায় যে আমার সন্নাথ আর রাসুলের সন্ন্যত কাছাকাছি রামা জানে যায় রামা জানে মারানা সাহেবদেরকে ইফতারির নামে দাওয়াত দেওয়া রাসুলের সুন্নত নয় এটা চাঁপাই নবাবগঞ্জের সন্ন্যনা রামাজান মাসে মসজিদে মসজিদে এইভাবে অনুষ্ঠান করা এফতারিন নামে রাসুলের নয় মাসে রামাজান রাগ জাগার নামে চাঁপাই যে মহিলারা বাড়িতে পুরুষেরা মসজিদে বসে বসে বসেলাবাদ করবে বিস্কুট খায় জিলাপি খায় এর নাম রাত জাগা নয় রাত জাগতে হবে আট রেখাত সলাত আদায় করে সারা রাত এসার সলাতের পরে কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে একটু আরাম নিয়ে সলাপ শুরু করতে হবে ভোর পর্যন্ত আট রেখাত সলাত আদায় করতে হবে তিন বা এক রেখাত ভিতর দিয়ে আজান পর্যন্ত যেতে হবে কিভাবে মাজিদ পড়বেন বেশি বেশি না আমি যে হাফেজ নই তো সুরা এ পড়বেন এ ক্লাস পড়তেই থাকবেন বিসমিল্লা বলবেন আর পড়বেন পড়তে পড়তে যখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুকুতে যাবেন রুকুতে শুভান রব্বেল আজিম বলবেন সাহাবি বলছেন আল্লাহ রাসুল রুকুতে থেকে গেলেন প্রায় সুরা বাকারা পড়ার সমান সুরা পারা তাহলে একবার দুবার সোহান রবেল আজিম বলবেন যতক্ষণ টিকতে পারেন তো সিজ যাবেন যতক্ষণ টিকতে পারেন উঠে আসবেন দাঁড়িয়ে বসে দোয়া করেন আবার যাবেন যতক্ষণ টিকতে পারেন এ এক রেখাত অনেক সময় গেছে চার রেখাত পড়তে দেখবেন ভোর রাত হয়ে এসেছে এই ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে হয়ে গেল তা জিলাপ এবং জিলাপি এবং মিষ্টির মাধ্যমে রাজ্য তেলাওয়াত একই একেবারে উল্টা